Hello everyone, good morning. Flavour of life চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আজকে হলো বুধবার, আর মঙ্গলবারের ভিডিওটা শেয়ার করেছিলাম, তখন বলেছিলাম যে ননদ নন্দাই ভাগ্নি আসবে, তো আজকে আসবে ওরা। আর সকালের ঘর গুছানোর থেকেই কিন্তু ভিডিও একটা স্টার্ট করলাম। জানি না সারাদিনে কী কী করতে পারবো না পারবো, যাই পারবো টুকটুক একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এখন শুধু সকালের ঘুম থেকে উঠে আশেপাশে কাজকর্ম শেষ করে ঘর দুয়ার গুছিয়ে রেখে এসে ভিডিওটা স্টার্ট করলাম। তারপর সব কিছু কাজকর্ম হবে, আসার আগে আগে যতটুকু করে নিতে পারি আর কি, করে নিলে আমার আসার পরে একটু গল্প করতে ভালো লাগবে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আমার ননদরা আসছে মাজুলি থেকে। মাজুলি সবাই শুনেছো, মাজুলি জায়গার নাম। ছোটোবেলায় বই পুস্তকে পড়ে এসেছি আমরা, পৃথিবীর বৃহত্তম নদীদ্বীপ মাজুলি। আর মাজুলি থেকে আসছে আমার ননদ, ননদের জামাই। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ঘর দুয়ার গুছিয়ে ভিডিওটা স্টার্ট করেছিলাম, তো ভাবলাম ঘর দুয়ারটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিই যে কীভাবে গুছিয়ে রেখেছি। গুছিয়ে মানে কি একটু সোফা টোফাগুলো ঠিক করে রেখেছি, যাতে বাড়িতে মানুষ এসে যখন ঢুকবে তখন যেন ঘরের পরিবেশটা দেখতে ভালো লাগে, তার জন্য। আর অতিথি আসার আগে আগ মুহূর্তে তুমি ঘর দুয়ার গুছিয়ে টিপটপ করে রাখো, সব সময়ই হয় দেখি এটা আমার ক্ষেত্রে, জানি না তোমাদের ক্ষেত্রেও হয় কি না। না, আমি অতিথি আসার আগে কিন্তু ঘর দুয়ার পুরো সুন্দর করে গুছিয়ে টুছিয়ে রাখি, তারপরে কিন্তু অতিথি এসে যাওয়ার পর কিন্তু ঘর দুয়ার আমার একদমই অগোছালো হয়ে যায়, আর তখন আর তারপরে আর গুছিয়ে রাখতে পারি না। আর একটু রোদ উঠেছিল, বাতাসও দিচ্ছিল, তাই আগের দিনের কাপড় চোপড় কিছু ছিল ওইসব ছাদে নিয়ে একটু মেলে দিলাম যাতে শুকিয়ে যাবে। তারপর আমি স্নান করে চলে এলাম। স্নান করে এসে আমার পুজো দেওয়া হয়ে গেল। এবার আমি করব আজকের দিনে সকালবেলার ব্রেকফাস্ট হিসেবে রুটি তরকারি কিচ্ছু করিনি, সবাইকে অন্য কিছু খেতে দিয়ে দিয়েছি সকালের ব্রেকফাস্ট। সকালের ব্রেকফাস্টের আর কোনো ভিডিও করা হয়নি। তারপরে দেখো পুজো দিয়ে আমি বেরিয়ে গেলাম, যেহেতু ননদরা আসছে তাই একটু শাড়িটা পরে নিয়েছি।
আর আমি পুজো দিয়ে বেরোতে বেরোতেই পাশের বাড়ির একজন বউ এসে কয়েকটা সেলাই করতে দিয়ে গেছে। তো ভাবলাম সেলাইগুলো একটু কী কী আছে দেখে নিচ্ছি আর কি, কী কী দিয়েছে। তো তিনটে নাইটিগুলো একটু কেটে মানে ছোট করতে দিয়েছে, আর কুর্তি একটা সাইড সেলাই করতে দিয়েছে, মানে টুকটাক আর কি এইসব কাজ কয়েকটা এনে দিয়েছে। তো দেখে রাখলাম কাজগুলো, তারপর চলে আসবো রান্না বান্নাতে। তো এগুলো সন্ধ্যার পরে বসে কাজগুলো সেলাইগুলো করব। আর পুজো টুজো দিয়ে এসে কিন্তু একটু সাজুগুজুও করে নিয়েছি, যেহেতু বাড়িতে অতিথি আসবে তাই। আর তারপর চলে এলাম রান্না করতে, কিন্তু আমি রান্না করতে করতেই কিন্তু আমার ননদরা এসে পড়েছিল। আর ননদরা আসার ভিডিওটা আর করা হয়নি, কেননা আসার সাথে সাথেই কিন্তু হুলস্থুল শুরু হয়ে গেছে, ভাই বোনের হুলস্থুল। আর আমার ভাগ্নি কিন্তু খুব লাজুকি, মানে ক্যামেরার সামনে আসতে খুব লজ্জা পায়, তাই আর ওদেরকে ভিডিও করা হয়নি। আমি রান্না করছিলাম, মাছ আনা ছিল, মানে এনে দিয়েছে সকালবেলা, তাই প্রথমে এসে ভাবলাম মাছের ঝোলটা করে নিই, তারপরে যদি আসার পরে তো আর ভিডিও করা হবে না, এটা আমি জানি। কেউ বাড়িতে এলে হ্যাঁ কয়েকদিন যখন থাকবে তখন আস্তে আস্তে হয়ে যাবে, কিন্তু কেউ আসার সাথে সাথে অনেকটা গল্প গুজব আসার পর একটু মানে আমি যেহেতু একাই, আমার ভিডিও আমি নিজেই করতে হয়, এখন ছেলে আর সময় পায় না ভিডিও করে দিতে, স্কুল টিউশনে ব্যস্ত, তাই ভিডিওগুলো আমাকেই করতে হয়। তো একা হাতে একটু প্রবলেম হয়ে যায় কারোর সাথে কথা বলে বলে ভিডিও করতে। আর সবাই এই ভিডিওর ব্যাপারটা বোঝেও তো না যে কেন ভিডিও করছি, হ্যাঁ কেন ভিডিও করছো, রান্না বান্না এরকম টাইপ বলে। আর তো রান্না করে নিচ্ছি একটু বেগুন দিয়ে মাছ করব, ইলিশ মাছ না এটা, কিন্তু ইলিশ মাছের ছোট ভাই বলতে পারো, তাই সর্ষে বেগুন দিয়ে করছি। একদম এই মাছটার টেস্টটা কিন্তু প্রায় ইলিশ মাছের মতো, কিন্তু ইলিশ মাছ না। আর খেতে টেস্ট মাছটা আর ইলিশ মাছের মতনই রান্না করতে হয়, সর্ষে বেগুন দিয়ে রান্না করছি। আর এই মাছটা হলো এলেং মাছ নামে পরিচিত। তো এই মাছটা খেতে আমার বাড়ির সবাই খুব পছন্দ করে। তো আজকে মাছ আনতে গিয়ে এই মাছটা পেলো অনেক দিন পর, তাই নিয়ে এসেছে এই মাছটা। তো নিয়ে এসেছে, আমারও খুব দেখে ভালো লাগলো, এই মাছটা খেতে আমারও খুব ভালো লাগে। তো তাই সর্ষে বেগুন দিয়ে মাছের ঝোলটা করছি। এই মাছের ঝোলের রেসিপিটাই রেসিপি না, মাছের ঝোলটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কিন্তু কিছুই রান্না বান্না শেয়ার করা হবে না, কেননা আমার রান্না হতে হতেই কিন্তু আমার বাড়ির অতিথিরা এসে পড়েছে। তাই আর রান্না বান্না কিছু শেয়ার করতে পারিনি, খাওয়া দাওয়া তো দূরের কথা, আর কিছুই শেয়ার করা হয়নি। তো মা সর্ষে দিয়ে বেগুনগুলো আগে ভেজে রেখেছি, তারপর কালো জিরে ফোড়ন দিয়ে সরষেটাকে একটু সাতলে তারপর বেগুন মাছ ঝোল দিয়ে লাস্টে বেগুন আর মাছটা ঢেলে দিয়ে একটু ফুটিয়েই নামিয়ে নেব। তো হয়ে যাবে আমার মাছের ঝোল সম্পূর্ণ রেডি। আর একটু গোটা কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, যাতে আমি পরে খাবো আর কি এটা ভাতের সাথে। আমার এভাবে গোটা কাঁচা লঙ্কা মাছের ঝোলে দিলে না ওটা খেতে আমার খুব ভালো লাগে। তো দেখো মাছ রান্না করে রেখে দিলাম। তো হয়ে গেল আমার রান্না বান্না। আর তারপর সবাইকে খেতেও দিয়ে দিলাম। এবার নিজের ভাতের থালটা নিয়ে বসলাম, তখনই একটু ভিডিও করলাম। আর সবাইকে যখন খেতে দিয়েছিলাম তখন আর ভিডিও করা হয়নি। রান্নাতে ছিল কিন্তু ডাল, মাছের ঝোল, ভেন্ডি চচ্চড়ি আর বরবটি আলু ভাজা। ননদরা এসেই বললো যে অনেকটা খিদে পেয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া হয়ে গেল, আর ভিডিও কোনো শ্যুট করা হয়নি। একদম সন্ধ্যের সময় চলে এলাম। ওই যে দিনের বেলা সেলাইগুলো দেখিয়েছিলাম দিয়েছে, তো যেহেতু নাইটি বেশিক্ষণ সময় লাগবে না, তাই সন্ধ্যের পরে বসলাম একটু যে সেলাইগুলো করে নিই। তো এই ছিল সারাদিনের একটা ছোটোখাটো ভিডিও, এটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো, আমার ভিডিওর কোনো অংশ দেখে যদি তোমাদের ভালো লাগে, তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা পেয়ে যেতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে। তো আমি সন্ধ্যের পর বসে বসে করলাম সবগুলো সেলাই একসাথে, সবগুলো 1 ঘন্টা বসেছি মেশিনে, তো হয়ে গেছে সবগুলো। 3টে নাইটি আর দুটো প্যান্ট, একটা কুর্তি, শুধু সাইড সেলাই করার কাজ ছিল, আর ওগুলো সব করে নিলাম। আর এখানেই আমার ভিডিওটাও শেষ করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ননদ বাড়িতে যারা এসেছে, আমার ননদদেরকে আর ভিডিওতে দেখানো হয়নি, ওরা ক্যামেরার সামনে আসতেও চায় না, আর ক্যামেরা করা আর হয়ে ওঠেনি, তাই দেখানো হয়নি। পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হবে সবার সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর এই নাইটিটা ছিল একটা হাত কাটা নাইটি। এটাকে আমাকে বলে দিয়েছিল যে কিছু একটা উপায় করে দিও, একদম স্লিভলেসটা পরতে ভালো লাগে না। তাই আমি তল দিক থেকে যে কাপড়টা কেটেছি নিচের অংশটা দিয়ে উপরে হাতে কিন্তু আমি কুচি দিয়ে দিচ্ছি। তো হাত কাটা নাইটিটা হয়ে গেল, একটা ডিজাইনেবল নাইটি হয়ে যাবে, হাতে কুচি দেওয়া একটা নাইটি। তো টাটা।